নমস্কার বন্ধুরা, আজকে একটি মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো সবারই কম বেশি হয়ে থাকে, সেটা হলো সুগার। তো অনেকেরই হয়, এখন বেশিরভাগ সুগারই লক্ষ্য করা যায় মানুষের জীবনে। তো সুগার হলে কি করতে হবে সেটাই আজকে আলোচনা করব। সেই গাছটা চিনিয়ে দেব, সেটা কি গাছ, সেই গাছটার নাম কি, সব চিনিয়ে দেব। আর কারো যদি সুগার হয় তাহলে সে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দিয়ে দেবো। সর্বপ্রথমে গাছটা চিনে রাখি, গাছটা কি, এই যে এই যে বড় যে গাছটা দেখছো, পাতাটা দেখা দিচ্ছি ভালোভাবে। এই যে পাতা, ঠিক হাড়বাকসের মতো পাতা, কিন্তু হাড়বাকস না। গাছটা দেখে রাখুন, এই যে গাছটা, গাছটা মোটা হয়। আমাদের বাড়িতেই গাছটা, এই গাছটাকে বলা হয় সুগারের গাছ। তো যাদের সুগার হয়েছে এই গাছ দিয়ে ওষুধ তৈরি করা হয়। ওষুধ তৈরি করে একটা ফাইল তৈরি করা হয়, বড়ি তৈরি করা হয়। আর এই গাছের পাতা সকালে চিবিয়ে খেতে হয়। এক মাস খেলে আপনারা সুগার থেকে মুক্তি পাবেন। গাছটাকে সুগারের গাছ বলে। আর একবার দেখে নাও, গাছটা বড় হয়। আর বলছি, যারা নতুন আমার চ্যানেলে তারা যেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, অবশ্যই সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো ভিডিও পেতে। তো গাছটা আর একবার চিনে রাখুন, দেখে রাখুন। গাছটা সাধারণত পাওয়া যায় না, এটা বুনিয়াদপুর থেকে নিয়ে এসেছি আমার এক দাদার বাড়ি থেকে। আমার দাদার সুগার ছিল, তখন এই গাছটা নিয়ে আসা হয়েছে দুই তিন বছর আগে। গাছটা বড় হয়ে গেছে এখন। তো আমাদের বাড়িরই গাছ। তো যদি পেয়ে যান তো ভালো, না পেলে এই নাম্বারে যোগাযোগ করো। সুগারের ওষুধ তৈরি করে দেবো, গ্যারান্টি।
সুগার কন্ট্রোল হবেই। আর আমাদের আমার পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থেকো। গাছটা দেখে নাও। ধন্যবাদ।